শুভ দুপুর বন্ধুরা, Vivaan and mom আনফিল্টার্ডে তোমাদের সকলকে স্বাগত। যদিও ভিডিওটা অনেক দিন আগে, কিন্তু কোনোভাবেই এডিটিংটা করে ওঠা হয়ে উঠছিল না। আর শর্ট ভিডিও ছাড়া যেহেতু খুব সহজ, কোনো কিছুই অত এডিটিংয়ের ব্যাপার নেই, তো লং ভিডিও ছাড়তে গেলেই কেমন যেমন একটা আলসেমি লাগে। কিন্তু আজকে ভাবলাম যে না, অনেক দিন শর্ট ভিডিও ছাড়ার পরে একটা লং ভিডিও ছাড়ি। তো ভিডিওটা প্রায় 10th মে, আমার হাজব্যান্ডের যেদিন জন্মদিন ছিল, তো আমরাও ভোরবেলা উঠে বেরিয়ে পড়েছিলাম বড় কাচারি যাওয়ার উদ্দেশ্যে। আমাদের এই জায়গাটা একটা খুব আবেগপূর্ণ, কারণ আমাদের কোনো ভালো কাজই আমরা প্রায় ঠাকুরের স্থানে গিয়েই শুরু করি বা শেষ করি, কারণ আমার মনে হয় সেই জায়গাটাতে গেলে হয়তো বেশিভাবে কানেক্ট করতে পারবো। তো আমরাও ভোর ভোর দুজনে মিলে উঠে পড়লাম। যদিও বিমানে যাওয়ার কথা ছিল, কিন্তু ভাবলাম গাড়ি করে এতটা দূর যাবে আর রোদ উঠে গেলে খুব গরমে কষ্ট পাবে, তো তাই জন্য ওকে আর নিলাম না। তো আমরা বেরিয়ে পড়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রায় যেতে যেতে বড় কাচারি, বাবা বড় কাচারির গেটের কাছে চলেই এসেছি। এটা দেখা মানেই প্রায় কাছাকাছি এসে যাওয়ার একটা আলাদা অনুভূতি। তো মাথার উপর রোদও, মানে 7টা বাজে তখন, কিন্তু এতটা চড়া রোদ উঠে গেছে মাথার ওপর যে কি বলবো। তো সামনাসামনি আসার পরে বিমানের বাবা ওদিকে চলে গেছে। মালাটা আর দুধটা আমরা এখান থেকে বাইরে থেকে কিনি, আর মিষ্টিটা গিয়ে আমরা বড় কাচারির ভেতর থেকেই কিনি। তো আমরা ডালা ওখানে গাড়ি রেখে ডালাটা আমরা নিয়ে নিয়েছি, কিন্তু যেতে যেতে দেখলাম রাস্তাঘাট একদম পুরোই পাল্টে গেছে। মানে আগে একবার সেই বাবা মানে বড় কাছারিতে হয়েছিল কি, মাঝখানে আগুন ধরে গেছিলো, তো তারপরে আবার নতুন করে সব রকম দোকান দেখলাম আশেপাশের প্রায় চেঞ্জ, রাস্তাঘাটও অনেকটা মানে ঠিকঠাক করা হচ্ছে, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো আমরাও প্রথমে একটু গুলিয়ে অন্য জায়গায় ঢুকছিলাম, তারপরে আবার কেউ গাইড করে দিলেন যে না, এদিক দিয়ে যাবেন না, ওদিক দিয়ে যান, এদিক দিয়ে এখন বন্ধ। তো তারপর আমরা আবার ওখানে গেলাম। তো আগে বেশ ফাঁকায় ফাঁকাই পুজো দিতাম, অতজন পুরোহিত থাকতো না, নিজেরা নিজেরাই খুব সুন্দরভাবে পুজো দেওয়া যেত। কিন্তু এই হঠাৎ এই ঘটনাটার পর কিনা জানি না, প্রচুর পুরোহিতের আনাগোনা, আর ভিডিও করতে দিচ্ছে না, ফোন অন করতে দিচ্ছেন না, আর পুজো সেরমভাবে নিজেদের মতো করে দেওয়া গেল না। এই যে একটা আক্ষেপ রয়ে গেল। অন্যান্য জায়গার থেকে বড় কাচারি একটু আলাদা, তার কারণ হচ্ছে আমরা নিজেদের মতো করে ওখানে পুজোটা দিতে পারি, নিজেদের মন খুলে বাবার কাছে যেতে পারি, বাবাকে ডাকতে পারি। কিন্তু এইবার আর সেটা হলো না। কিন্তু যাই হোক, মন খারাপের তো এখানে কিছু নেই, কারণ পুজোটা শেষমেশ বাবার কাছে পৌঁছেছে, সেটাই অনেক।
তো আমরা পুজো টুজো দিয়ে আবার ওখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ এতটা রোদ চড়া হয়ে গেছে, বাইকে আসতে বেশ কষ্টই হয়। আর Vivaanও বাড়িতে ঘুমোচ্ছে, তো আমরা তাড়াতাড়ি করে পুজো টুজো সেরে দেন ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি ওইদিকে ঠাকুরের কাছে পুজো দেওয়ার জন্য। আরেকটা কারণেও ভিড় হতে পারে, যেহেতু আমরা অন্যান্য সময় যখন আসি সেটা মঙ্গলবার আর শনিবার ছেড়ে আসি, কিন্তু এবার যেহেতু জন্মদিনটা শনিবার পড়েছিল তো শনিবারই আমরা ওখানে গেছিলাম। আর বেশ ভিড় ছিল, মানে এত ভিড় আমরা নর্মালি হয় না ওখানে, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে যে প্রচুর মানুষের আনাগোনা, প্রচুর মানুষ পুজো দিচ্ছেন, কেউ কেউ ওখানে হরির লুট দিচ্ছে, কেউ কেউ দণ্ডি কাটছে, তো খুব ভালো লাগছিল দেখতে। তো ভেতরে আমি গিয়ে আর ভিডিও করতে পারিনি, এই ভিডিওটা বাইরে থেকেই তোলা, কারণ অনেকক্ষণ থেকেই উনি আমাদের বলছিলেন যে ভিডিওটা বন্ধ করতে। তো যাই হোক, এভাবে পুজো টুজো দিয়ে আমরা কিছু ফটো সেশন করে দেন আমরা বাড়ির পথে রওনা দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। টাটা।